নমস্কার বন্ধুরা, 13ই জানুয়ারি থেকে শুরু হয়েছে মহাকুম্ভ। 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি পর্যন্ত মহাকুম্ভ চলবে। এই সময় প্রয়াগরাজে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমে স্নান করলে পূর্ণ ফল পাওয়া যায়। তবে স্নানের আগে বেশ কিছু নিয়ম মেনে চলতে হয়। কি কি সেই নিয়ম পালন করবেন জেনে নিন আজকের আমার এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কুম্ভের সময় এর সঙ্গে সম্পর্কযুক্ত স্থানের পবিত্র নদীর জল অমৃত হয়ে যায়। এই সময় ওই জলে স্নান করলে পূর্ণ ফল পাওয়া যায়, পাশাপাশি নানান অসাধ্য রোগ থেকে মুক্তি পাওয়া যায়। কথিত আছে, মহাকুম্ভে স্নান করলে ব্যক্তি জীবনচক্র থেকে মুক্তি পায় ও মৃত্যুর পর মোক্ষ লাভ করে। তবে মহাকুম্ভের সময় প্রয়াগরাজে স্নান করার বিশেষ কিছু নিয়ম রয়েছে। দম্পতি সহ প্রতিটি গৃহস্থদের এই নিয়ম পালন করা উচিত। সনাতন ধর্মে নির্ধারিত এই নিয়ম পালন অনিবার্য। তা না করলে স্নানের পূর্ণ ফল পাওয়া যায় না। আপনারাও যদি প্রয়াগরাজে মহাকুম্ভ উপলক্ষে স্নান করতে চান, তাহলে কোন কোন ভুল করবেন না এবং স্নানের আগে এবং স্নানের পরে কোন নিয়ম মেনে চলবেন তা জেনে নিন। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1, মহাকুম্ভে সবার আগে নাগা সাধু স্নানের নিয়ম রয়েছে। এরপর আখড়ার অন্য সাধু সন্তরা স্নান করেন, তারপর সাধারণ জনগণের স্নান করা উচিত। তবে ভুলেও সাধু সন্তদের আগে স্নান করবেন না, এটি ধর্মবিরুদ্ধ ও একে সন্তদের অপমান হিসেবে বিবেচনা করা হয়। এর ফলে তাদের রাগের শিকার হতে পারেন। নাম্বার 2, গৃহস্থরা মহাকুম্ভের সঙ্গমে স্নান করতে গেলে 5 বার ডুব দিতে ভুলবেন না। ধর্মীয় ধারণা অনুযায়ী 5 বারের কম ডুব দিলে মহাকুম্ভ স্নান অসম্পূর্ণ থেকে যায়। তাই দম্পতিরা কুম্ভ স্নানের সময় অবশ্যই এই নিয়ম পালন করবেন। তবে অবিবাহিতরা নিজের ইচ্ছে মতো 5-এর কম বা বেশি সংখ্যায় ডুব দিতে পারেন। নাম্বার 3, মহাকুম্ভের সঙ্গমের জলে স্নানের পর হাতে জল নিয়ে সূর্যকে অর্ঘ্য দিন। সূর্যের দিকে মুখ করে অর্ঘ্য দেওয়ার পর হাত জল ভরে মাথার ওপর তুলে অর্ঘ্য দিন। তারপর সূর্যের আশীর্বাদ গ্রহণ করুন। নাম্বার 4, কুম্ভ স্নানের পর প্রয়াগরাজের প্রসিদ্ধ হনুমান মন্দির ও বাসুকীনাগ মন্দিরে দর্শন করা উচিত। পাশাপাশি অসহায়দের ভোজন করান, তাদের কম্বল ও প্রয়োজনীয় জিনিস দান করুন।
এরপর জানিয়ে দেব শাহী স্নানের তারিখ। 13ই জানুয়ারি 2025 সালে রয়েছে কুম্ভ মেলার স্নান। এরপর রয়েছে মকর সংক্রান্তিতে 14ই জানুয়ারি 2025 প্রথম শাহী স্নান। তারপর 29শে জানুয়ারি 2025 মৌনি অমাবস্যায় দ্বিতীয় শাহী স্নান। এরপর 3রা ফেব্রুয়ারি 2025 বসন্ত পঞ্চমীর দিনে তৃতীয় শাহী স্নান রয়েছে। এরপর 12ই ফেব্রুয়ারি 2025 সালে মাঘ পূর্ণিমায় রয়েছে স্নানের পুণ্যদিন। সর্বশেষ দিনটি হল 26শে ফেব্রুয়ারি 2025 সালে মহাশিবরাত্রিতে শেষ শাহী স্নান। প্রচলিত বিশ্বাস অনুযায়ী প্রতি 144 বছরে আসে এই মহাকুম্ভযোগ। 4 বছরে হয় কুম্ভ, 6 বছরে হয় অর্ধকুম্ভ, 12 বছরে পূর্ণকুম্ভ আর 144 বছরে মহাকুম্ভ। এই 144 বছরের মহাকুম্ভ অতি বিরল সংযোগে হয়। আর 2025 সালের মহাকুম্ভ সেই পূর্ণকুম্ভ ঘিরে একটি বড় দিক। তো বন্ধুরা, এই মহাকুম্ভ আপনারা দর্শন করুন এবং শাহী স্নান করে পূর্ণ অর্জন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।